আমরা এখন আছি দাসাতু মার্কেট। এটা হচ্ছে গুয়াংজুর ইলেকট্রনিক্স মার্কেটগুলোর মধ্যে সবচেয়ে পাইকারি হোলসেল। বাংলাদেশে যতগুলো প্যাকেট ছাড়া মোবাইল যায় বা সেকেন্ড হ্যান্ড এখান থেকেই যায়। আর আমি যেহেতু মোবাইলের প্রতি একটা ক্রেজ আছে, কম্পিউটার ভিসা এম্বাসি থেকে বের হওয়ার পরে দৌড়াদৌড়ি মনে হলো যে তৃতীয় বিশ্বযুদ্ধ করলাম ভিসার জন্য, কারণ ওরা টোটালি মূর্খ, তো বললে লাভ নেই। এই জন্য ওই কাজটা শেষ করার পরে এবার আসলাম হচ্ছে মোবাইলের দিকে। এখানে অনেকগুলোই মোবাইলের দোকান আছে, আর আমারও পিক্সেলের ডিসপ্লেটা একটু প্রবলেম, আমি একটু চেঞ্জ করবো, দেখি কত নেয় বা কতটুকু ডিসপ্লের দাম কেমন। তো সব মিলেই আমরা আগাই। আমার সাথে ভাই আছে, উনি ওনার মেয়ের জন্য মোবাইল কিনবে ছোট্ট, তারপরে ছোট মেয়ের জন্য আবার হচ্ছে একটা হেডফোন কিনবে। তো ভাইকে যতটুকু পারি হেল্প করি। আর সামনেই দেখা যাচ্ছে আমরা মেট্রো দিয়ে আসছি ডোঙ্গু লাইন 6। লাইন 6-এ নামার পর মাত্র 2 RMB লাগে, আর ট্যাক্সি দিয়ে আসলে লাগে হচ্ছে প্রায় 30 থেকে 35 RMB। আমরা 2 RMB-তে চলে আসছি তাইজু স্টেশন থেকে, মেট্রো, তাইজু মেট্রো থেকে আমরা চলে আসছি। ঠিক আছে, এবার মোবাইল দেখাই কি কি আছে না আছে, কত টাকা দাম সবগুলা। হ্যাঁ, চায়নার গুয়াংজুর দাসাতু মার্কেট, ডোঙ্গু হচ্ছে এটা মেট্রো রেলটা সবচেয়ে কাছে, রোড ক্রস করে হাতে ডান দিকে যে কারো একটু জিজ্ঞাসা করলেই হয়ে যাবে। ঠিক আছে, আর মেট্রো খুব ভালো, মনে হলো যে মাটির নিচে 15 তলা লাইন 6-এ এখন পর্যন্ত যতগুলো মেট্রোতে উঠলাম এটার নিচে সবচেয়ে গরম লাগছে বেশি। এটা মনে হয় 15 তলা নিচে, তারপরে এসি আছে, খারাপ লাগে নাই। এই তো এটা হচ্ছে দাসাতু রোড, ওই পারে গেলেই হচ্ছে মার্কেট। সবগুলো গ্রিন লাইন, গ্রিন সিগন্যাল এসে পড়ছে, এখন আগে যাইতেছি। আমি কত ভিডিও দেখছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আসতে পারলাম। এখানে আরো অনেক কিছু মার্কেট আছে, ক্লোথসের মার্কেট আছে, তারপরে হচ্ছে দরজার পর্দা, এগুলোরও মার্কেট আছে, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর জিনিস আছে। চায়নাতে উচিত হচ্ছে খালি ব্যাগ নিয়ে এসে তারপরে হচ্ছে নিজের মতো কইরা কি বলে যে শপিং কইরা যা যা দরকার এগুলো নিয়ে যাওয়া।
ওকে, একটু হারিয়ে গেছিলাম আমরা, পরে খোঁজাখুঁজি করে বের করছি। এখানে এত ইলেকট্রনিক্স দোকান, ওরা আসলে কথাই বুঝে না। এই হচ্ছে দাসাতু মার্কেট, যেটাখানে বলা হয় যে চায়নাতে পানির দামে মোবাইল পাওয়া যায়। কত মানুষের ভিডিও দেখছি, একজনের ভিডিও দেখে তো ইউটিউবে আসলাম, এখন দেখি কি অবস্থা। ও, ভিতরে যাই, ভিতরে কি অবস্থা। পুরোটাই হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট, লেখাই আছে সেকেন্ড হ্যান্ড মার্কেট। আর এই পাশেও অনেক কিছু নিউ অ্যাক্সেসরিজের ই আছে, এখানে রিপেয়ারও করে। অনেক আফ্রিকান মেবি এগুলা, তারাও আসছে এখানে। সত্যি কথা, আমি এভারেজে 2 দিনে প্রায় 55 কিলোমিটারের মতো হাঁটছি। আমার পক্ষে আর সম্ভব না, আমি এত হাঁটাহাঁটি করি না, খুবই অলস আমি। আর জাস্ট মার্কেটের সামনে আইসা আমি বসে আছি। এই যে দাতাসু মার্কেট, এই মার্কেটের সামনে এখন আমি এসে বসে আছি, আমার আর হাঁটার এনার্জি নাই। সো চায়নাতে আসলে মানুষজন কি পরিমাণে যে অ্যাক্টিভ, এরা কি পরিমাণে হাঁটতে পারে, এবং এরা দুইটা জিনিস খুব ভালো পারে। প্রথম পারে হচ্ছে এরা প্রচুর পরিমাণে মোবাইল চালাইতে পারে, যেটা অকল্পনীয়। এরা সব জায়গায় খাইতে, বসতে, উঠতে, চড়তে মোবাইলের প্রতি এরা ফুল আসক্ত। দেন এরা প্রচুর হাঁটতে পারে, এদেরকে বিট করার মতো কেউ নাই। এরা পাহাড় পর্বত বা যাই হোক না কেন সব কিছুতে এরা মানে খুবই এক্সপার্ট। এবং আমি একটা এখানে বসে ছিলাম, হাঁটাহাঁটি করতে পারতেছিলাম না, শরীর টায়ার্ড। এর মধ্যে দেখলাম যে ফেরেশতার মতো একটা বয়স্ক মহিলা, চাইনিজ মহিলা আসলো। আসার পরে আমাকে এই জিনিসটা কিনলো, দিল। এই যে এটা হচ্ছে এই মেশিন। আমি এটা নেওয়ার পর আমার কাছে কি আর বলবো, খুবই ভালো লাগলো।
কেউ আর বন্দুক ভাববে যেন ভুল করে না। চাপ দিয়ে ধরে রাখতে হবে, এককালে চাপ দিয়ে ধরলেই
ও, চাপ দিয়ে ধরে রাখতে হবে, দেন স্টার্ট হবে। এই যে,
তারপরে যত প্রেসার দিবে তত ভাইব্রেশন।
হ্যাঁ, ও চরম আরাম পাইতেছি, সিরিয়াসলি চরম আরাম পাইতেছি। জায়গায় জায়গায় ব্যথা, পুরা 2 দিনে 55 কিলোমিটার যত জাহাজ আছে সব উঠে গেছে। আচ্ছা, সন্ধ্যা হওয়ার আগে মার্কেটে যাই, পরে বের হয়ে রাত্রেবেলা সারা রাত দিবনি, ব্যবস্থা করবো, আল্লাহর ভরসা। আগে এটার নিয়মটা খুবই ইজি, এই চাপ দিয়ে ধরে রাখলে অন হয়, আবার চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়। এই মার্কেটের মানে বাইরে অনেক কিছু বিক্রি করে, এক পাশে ক্যামেরা, এক পাশে হচ্ছে ব্যাগ। এখানে অনেক মানুষ এবং এখানে শুনছি ঘড়ি। এটা গুয়াংজুর সবচাইতে বড় পাইকারি মার্কেট এবং স্টার্টিং এ অনেক কিছু বিক্রি করে। বিসমিল্লাহ। ও মাই গড, বিশাল বড়, চিন্তার বাহিরে প্রচুর মানুষ। ওদের সাথে কনভারসেশন করতে হবে কিভাবে জানি না। একবার লাস্টের দিকে চলে যাই। এখানে অনেক কম দামে আইফোন পাওয়া যায়। এদিক দিয়ে আবার উপরে উঠে এই সাইডে আসো, প্রচুর মানুষজন। প্রাইসগুলো একটু টুকটাক করে জিজ্ঞাসা করি। iPhone 13 how much?
iPhone 13, 3,200.
হ্যাঁ,
3,200. 512.
512, 3200, 32 RM।
Yeah.
আচ্ছা, এটা 17 টাকা 30 পয়সা দিয়ে গুণ দিলে কত আসে বাংলা টাকায়? 55,360, 512 GB। Okay, 13 mini, 13 mini, 13 mini, how GB?
128.
128। Okay, 2350, 2350 into 17.30, এটার দাম 40,000 টাকা। বাংলাদেশের প্রাইস আরো কম। 12 R, 12 R, OnePlus 12 R।
No have.
হ্যাঁ, এই যে this colour. ও বিরক্ত, ও ভাবতেছে আমি ভিডিও করতেছি, প্রাইস জিজ্ঞেস করতেছি।
Yeah, 你直接喊我，你做咩来无电话？
আচ্ছা, সামনের দিকে যাই। No have. আচ্ছা, ওরা প্রাইস বলতে চাইতেছে না। ওকে, আমরা আগাই, সামনের দিকে আগাই, চলেন। 15 প্রাইস প্লিজ। 4450, এটা বেশি লাগতেছে আমার কাছে। 17.30, 76,000 টাকা। না, বাংলাদেশে price, this is last price 12 প্রাইস, 12টার প্রাইস কম আছে মনে হইতেছে। 12টা বাংলাদেশে 60,000 টাকার মতো, 17.30, না 7,000 টাকা বেশি এখানে। Thank you. শেষে এটার প্রাইস কত এই দোকানে? এখানে প্রাইস বেশি। কোনটা? নোকিয়া 1500 টাকা বেশি কইতাছে, এত টাকা না। 1500 কত আরএমবি চাইছো? 90, 90-তে তাহলে গুণ দেন 17 টাকা 30 পয়সা, 1557, বেশি দাম চাইছে। এটা 1000 টাকা হলে ঠিক আছিল। সেকেন্ড হ্যান্ড না, এটা তো আর ব্র্যান্ড নিউ না। S24, S23, S24 how much? Last price, okay, final price 5400 গুণ 17.30, 93,000 টাকা। এটা তো বাংলাদেশি কম, বাংলাদেশে 1,04,000 না 5,000 টাকা হচ্ছে ব্র্যান্ড নিউ। তাইলে এরকম কিভাবে হইল? দেখি জয় ভাই কোনটা লইতেছো ভাই? দেখালো এখানে S23 FE হ্যাঁ, this one how much please? 1250 into 17.30, 21,000। Which model? A54। এটার দাম কম, এটা বাংলাদেশে আছে 26,000 টাকা, এটা 5,000 টাকা কম পাইতেছি। And this one which S21 plus, S21 plus, S21 plus এটা কত? 17.30, 24,000 টাকা। এটার দামও কম আছে, 5,000 টাকার মতো কম। Pixel 6, Pixel 6 brother, Pixel 6 how price? Pixel 6 17,000 টাকা পিক্সেল 6। আর রেডমি নোট 30 প্রো, এটার দাম বেশি চাইতেছে কেন আবার? না বেশি প্রাইস, টু মাচ প্রাইস। আগাই আস্তে আস্তে আগান। 13 Pro Plus, 13 Pro Plus price, হ্যাঁ last price, best price please, best price. 13 Pro প্লাসটা আমার কাছে এই কালারটা খুব ভালো লাগে। 256 জিবি, 12 256 জিবি। ওকে, 1550 ইন্টু 17.30, 26,000 টাকা। ও
How much? How much?
512 GB, 512,
How? 512 how? 512.
512 GB,
512.
1700, 17.30, না 30,000।
How much? How much? You country how much?
1012,
200.
12, 12, 12,000,
1,000.
1020।
Yeah, 1,000.
1200.
Yeah, 1,200. You say this money?
Used what? Facebook used price,
No, it's money.
Bangladeshi price আরো কম। আইফোনের এখানে যতটুকু দাম শুনছিলাম এরকম না, আসলে দাম কম বেশি। আচ্ছা আগাই, সামনে আগাই। আসলে বুঝতেছে যে আমরা নিব না, দাম জিজ্ঞাসা করতেছি, এই জন্য হয়তো দাম বাড়ায় চাইতেছে মেবি। দেখি কি করি। আসলে এখানে এরকম না, একটা 15 Pro Max 1 terabyte, excuse me, titanium 1 TB with box, ও 7100 RMB, দশমিক তিরিশ, 1,22,000। না অনেক price. And XR, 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 XR হচ্ছে 17,000 টাকা। এক্সআর এর দামটা কম আছে, এক্সআর এর দামটা কম আছে, এটা বাংলাদেশে এখনো 26,000 টাকার মতো। তারপর 12 আছে এখানে, ওরা একটু কম চাইতেছে। এই যে কিভাবে আইফোন বানায়, ঠিক আছে, আমি দেখতেছি। একবার ইনটেক প্যাকেট করে এগুলো বাংলাদেশে নিয়ে যায়, ঠিক আছে। এই ফ্লোরই পাবেন। আমার কাছে ইয়েলো কালার 128 জিবিটা চাইলো 1200 RMB। And 11 ma'am, 11, 11, this colour only. এটা হচ্ছে 1450, 1450, এটাও বেশি চাইতেছে। 1450 টাকা যদি হয় বাংলাদেশে, বাংলাদেশে হচ্ছে 17.30, এটার প্রাইসটা মানে কম হইব। হ্যাঁ, 25,000 টাকা, আইফোন 25,000 টাকা, সুপার ফ্রেশ। ও 64 জিবি, এটা 128 না। বাংলাদেশের সাথে খুব বেশি প্রাইস না, কারণ বাংলাদেশের মানুষজন দেশে তো হোলসেলে নেয়, আমরা তো হোলসেলে নিতেছি না।
আচ্ছা, আগাইতে থাকি, মার্কেটের শেষ নাই। এখানে সবগুলো দোকানই মনে হয় একজন একজনের সাথে মানে প্রাইস কমানোর কোনো ব্যবস্থা নাই। ওকে, আমি শেষ করি।